এই সেই কৃষ্ণ চূড়া, যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কোথাও যেত হারিয়ে। আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আজ তুমি কত দূরে, মুছে গেছো মরণে, নেই কাছে তবু আছো ব্যথা ভরা স্মরণে। ফিরে চলে যায় যে সময় হায় একবার, তার যাওয়া আছে আশা নেই, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। নমস্কার শুধু দর্শক বন্ধু, এই শুভ সন্ধ্যায় আমি আবার চলে এসেছি আপনাদের কাছে কিশোর কুমারজির গান নিয়ে। আজ আপনাদের আনন্দ আশ্রম মুভি থেকে কিশোরজির এই সুন্দর গানটা শোনালাম। আশা রাখছি আমার সমস্ত শ্রোতা বন্ধুর গানটা খুব ভালো লাগবে। আর আমি আশা রাখছি এই সময় আমার দর্শক বন্ধুরা ওয়েট করে আছে সুফল মাঝির কণ্ঠে সেই কিশোর এবং কুমার শানুর গানগুলো শোনার জন্য। তা চলুন দর্শক বন্ধু, দেরি করবো না, চলুন আমি আর একটা কিশোর কুমারের গান আশা ভালোবাসা মুভি থেকে নিয়ে চলে এসেছি। তা চলুন দর্শক বন্ধু, দেরি না করে সেই গানটা আমি শুনে দিই। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা। আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা, আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না। গোলাপের সৌর আঁচলে ভরিও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না। আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। যেখানে ঝর্ণা হয় কান, ভরা তো আমার মন প্রাণ, সেই ঝর্ণা ঝড়ো ঝড়ো সুরে আমাকে গাইতে বলো না। যেখানে ঝর্ণা হয় গান, ভরা তো আমার মন প্রাণ, সেই ঝর্ণা ঝড়ো ঝড়ো সুরে আমাকে গাইতে বলো না। আমি গাইতে পারবো না, আমি গাইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না। গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না। আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। নমস্কার দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগছে? শেষ কিশোরজির গান দিয়েই শেষ করব। তার জন্য দর্শক বন্ধু, এই মুহূর্তে কিশোরজি একটা গানের কথা খুব মনে পড়ে যাচ্ছে, সে বৌমা মুভি থেকে সুন্দর কিশোরজির গানটা আপনাদের শুনিয়ে দিই। সব রং মুছে নিয়ে আকাশটা মেঘে মেঘে সাজে, বড় সার সুর নিয়ে এ বুকে যে ব্যথা টুকু বাজে। সব রং মুছে নিয়ে আকাশটা মেঘে মেঘে ঢাকে, বড় সার সুর নিয়ে এ বুকে যে ব্যথা টুকু বাজে।
হেয়ালি সে মন নিয়ে ভাবে না যে এ ব্যথা আমার যে কতখানি, ফিরে এলো না আর সে চলে গেল যে, ফিরে যাবে কোনোদিনও ভাবিনি আমি, সে আমায় দুঃখ দেবে তা কি জানি, ফিরে এলো না আর সে চলে গেল যে। শুধু দর্শক বন্ধু, আমার গান আপনাদের কেমন লাগছে আমি কমেন্ট বক্সে কোনোদিন পাচ্ছি না। আশা রাখছি আমার শুধু দর্শক বন্ধু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের কি মন যাচ্ছে না কোন মুভি থেকে কোন শিল্পীর গান শুনবো? তা চলুন দর্শক বন্ধু, এই এখনকার দিনে যেমন অল্প বয়সী ছেলেদের যেমন বিভিন্ন রকম অরিজিৎ সিং এসব গান পছন্দ করে, তাদের গান আমি খুব একটা হয়তো গাইতে পারবো না, তবু চেষ্টা করব এই যুগের শিল্পীদের গান শোনানোর জন্য। তা চলুন দর্শক বন্ধু, দেরি না করে জিৎ গাঙ্গুলির বস মুভি থেকে একটা গান আমি সংগ্রহ করে এনেছি আপনাদের শোনার জন্য। তা চলুন দর্শক বন্ধু, দেরি না করে ওই বস মুভি থেকে অরিজিৎ সিংয়ের অরিজিৎ সিংয়ের গাওয়া না জিৎ গাঙ্গুলি গায় যার আমি ঠিক মনে করতে পারছি না, তার গানটা একটু গেয়ে শোনানোর চেষ্টা করব। আশা রাখছি শুধু দর্শক বন্ধু বা এখনকার অল্প বয়সী ছেলেদের খুবই ভালো লাগবে। চলুন দর্শক বন্ধু, গানটা গেয়ে শোনায়। মনে মেয়ে জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে, মনে মেয়ে জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে, চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা, মন মাঝি রে বল না কোথায়, মন মাঝি রে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। মনে মে জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে। দর্শক বন্ধু, এই ছোট্ট করে গান শোনালাম। আশা রাখছি গানটা হয়তো খুব একটা ভালো গাইতে পারিনি, এর জন্যে যদি খারাপ লাগে আমাকে ত্রুটি মানে ভুল ত্রুটি অবশ্যই গানের মধ্যে থাকতে পারে। তা আমার শুধু দর্শক বন্ধু, আমার গানে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে বারবার স্মরণ করিয়ে দেবেন। আশা রাখছি আমার সমস্ত দর্শক বন্ধু আমাকে গানে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আপনারা বারবার ভুল থাকলে এটা সংশোধন করার চেষ্টা করবেন, কমেন্ট বক্সে লিখবেন। আশা রাখছি আপনাদের আশীর্বাদে আমি আরও বেশি বেশি করে আপনাদের গান শোনাতে পারবো। তা কুমার শানুজির শেষ গান দিয়ে কি আমার ভিডিও শেষ করব। তার জন্য দর্শক বন্ধু, কুমার শানুজির শেষ গান দিয়ে আমি ভিডিও শেষ করি। তার জন্য দর্শক বন্ধু, কুমার শানুজির একটা গান একটা শুনিয়ে দিই। কুমার শানুজির কোন গানটা শোনানো যায় আপনাদের এই মুহূর্তে? কুমার শানুজির গান বলতে আধুনিক গান একটা শোনালে খুব ভালো হয়। চলুন দর্শক বন্ধু, এই মুহূর্তে আমার একটা গান মনে পড়ে গেছে, দর্শক বন্ধু আপনাদের এই গানটা আগে শুনি। কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, এত ভালোবাসো, এত ভালোবাসো। শুধু দর্শক বন্ধু, আজকে এই কুমার শানুজির গান দিয়ে আমি শেষ করলাম আমার ভিডিও। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার ফ্যামিলি, আপনার পরিবার যারা আমার ভিডিও দেখছেন, আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। আপনাদের ফ্যামিলি প্রত্যেকটি মেম্বার তারা সুখী হোক, সুখী সুখে ও শান্তিতে তারা থাকুক, এটাই চাই। এবং সমস্ত ফ্যামিলি রোগমুক্ত অবস্থায় থাকুক, এটাই আমি চাই। আশা রাখছি আমার শরীর সুস্থ থাকবে, আপনাদের প্রত্যেক দিন অর্থাৎ যেদিন যেদিন ভিডিও ছাড়ি আপনাদের গান আমি শোনাতে পারবো। এখানে আমার ভিডিও শেষ করছি। দর্শক বন্ধু, নমস্কার, খুদা হাফিজ।